হাকিকতি মোহাম্মদী আয়াত একুশশো, মারফতি মোহাম্মদী আয়াত একুশশো ছেষট্টি, টোটাল যোগ করলে ছয় হাজার ছয়শো ছেষট্টি। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার জ্ঞানী গুণী ভাই বাবারা রে, আমি গুনাহগার এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত থেকে একখানা আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। আর জবানটা খুলে কোন না আল্লাহু আকবার। বাজানা, আমার আল্লাহ বলেন, বন্ধু ওমা আরসালনাকা ইল্লা, নবী গো আমি আপনাকে ফাটাই না ফাটাই না কাদের মতন? দুই লক্ষ চব্বিশ হাজার নবীর মতন আমি আপনাকে দুনিয়াতে ফাটাই না। জোরে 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 ওখানে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আল্লাহ তাহলে কেমনে ফাটাইছেন? এবার আল্লাহ কয়, বন্ধু ইল্লা রহমতাল্লিল আলামিন, নবী গো আপনি দয়াল রে ফাটাইছি আমি দুনিয়ার রহমত হিসাবে, আমি আল্লাহ আপনি নবী রে ফাটাইলাম। জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে বাবারা বন্ধুরা, আল্লাহর রহমত যতদিন দুনিয়াতে আছে ততদিন আমার দয়াল নবীর রহমতও আছে। কথা কোন ঠিক কিনা? নবীর রহমত নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, ডিলা নাই, কুলুপ নাই, ফর্দা নাই, নাই নাই কিচ্ছু নাই যদি আমার দয়াল নবীর রহমত না থাকে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বাজানা, যেই নবী আমার রহমত, যেই নবী আমার বরকত। অনেকে বলে সুন্নিরা দৈরে নবীর ওয়াজ করে, ওরে বাদামার দল, যেই নবীর জন্য দুই লক্ষ চব্বিশ হাজার নবী পাগল, কথা কোন ঠিক কিনা? যেই নবীর জন্য আশি হাজার আলম পাগল, বাদামার দল রে তোদের তোদের কপালে নাই, এই জন্য তোরা নবী নিয়ে ওয়াজ করতে পারস না। কথা কোন ঠিক কিনা? ওরে বাদামার দল, তোরা তো আবু জাহেলের গোষ্ঠী, কথা কোন ঠিক কিনা? আবু জাহেলের গোষ্ঠী হইয়া আমার নবীর শান বুঝবি না। আমার নবীর শান বুঝতে হইলে রে আবু বক্করের গোষ্ঠী হইতে হবে, ওমরের গোষ্ঠী হতে হবে, ওসমানের গোষ্ঠী হইতে হবে। আমার নবীর শান বুঝতে পাক পাঞ্জাতনের গোষ্ঠী হতে হবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আমরা কেন নবী পাগল? সাহাবীরা নবীর জন্য পাগল আসিল কি নাই? জোরে বলেন, আসেনি? ভাই, আমার দয়াল নবী একদিন অজু বানাইব। কি বানাইব? একটু কথা বলবেন, কি বানাইব? আমার নবী একদিন অজু বানাইব। আম্মা জান আয়েশাকে ডাক দিয়া কয়, আয়েশা গো, একটু জল সইডা আনো। আগে জল সই ছিল, কথা কোন ঠিক কিনা? যারা ময় মুরব্বী ছিল অজু বানানোর সময় জল সই আনতো, কলস দিয়ে অথবা জগ দিয়ে পানি আইনা দিত, ঠিক নিও বাবা? জোরে বলেন ঠিক কিনা? এখনও না বিভিন্ন বাথরুম, এই রুম, গাটলা, ফাঁকা টাকা বিভিন্ন কিছু বাহির হয়ে গেছে। আগে কিন্তু এগুলো ছিল, জোরে বলেন না ছিল? সাহাবিরা জগ দিয়া পানি আইনা দিল। আম্মা জান ওই চকিটা আমার দয়াল নবীর সামনে আনলো। আমার দয়াল নবী অজু বানাইব। নবী যখন অজু বানাইব, জলসইর মধ্যে যখন নবীজি বসব, আম্মা জান আয়েশার ফাওডা নবীজির জলসইর নিচে ভইরা গেছে। সুবহানাল্লাহ কন্যা। আচ্ছা বাবা, এই যে আমি সোফাটাত বইছি, এই সোফাটার নিচে যদি আমার হুজুরের এই ঠ্যাংটা ফরে বা ফাওডা ফরে, হুজুর বলবো আর তাড়াতাড়ি আপনি waz বন্ধ রাখেন, আমার ফার্স্ট ইচ্ছা যাইতে আছে। কথা কোন ঠিক কিনা? ফাওডা আগে বাঁচান, কইবনিও? আরে জোরে বলেন না, কইবনি? আম্মা জান আয়েশা নবীর কেমন রে ভালোবাসতে পারে কে যাবি, ও নবীর নৌকাতে আয়। কইতাম নি? জোরে বলেন না, কইতাম নি? আরো জোরে বলেন, কইতাম নি? ওরে রূপ কাষ্টেরি নৌকা খানি, আরে রূপ কাষ্টেরি নৌকা খানি, নাই ডুবার বয় পারে কে যাবি, ও নবীর নৌকাতে আয়। নবীর নৌকার মধ্যে উঠলে কোনো ডর আসেনি? জোরে বলেন না, ভয় আসেনি? কোনো চিন্তা আসেনি? আরে নবী না মানে যাহারা ওরে হান্ড্রেড পার্সেন্ট ও হবে তারা এই জগতে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে, আরো জোরে, আরো জোরে, ঠিক কিনা? নবী না মানে যাহারা ওরে হান্ড্রেড পার্সেন্ট আহলে হাদিস তারা এই জগতে, কথা কোন ঠিক কিনা? ওরে রূপকাষ্টের নৌকা খানি, আরে রূপকাষ্টের নৌকা খানি নাই ডুবার বয় পারে কে যাবি ও নবীর নৌকাতে আয়। জোরে কি আল্লাহু আকবার কইতেন না? আম্মা জান আয়েশা ওই চোখের ভিতরের মধ্যে, চোখের নিচের মধ্যে আম্মা জান আয়েশা ডাইন ডাইন পাওটা ফেরা রয়েছে, কিন্তু আমার নবীরে বুঝতে দেয় না। আমার দয়াল নবীজি চোখ বন্ধ কইরা অজু মোবারক বানাইতাছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। দয়াল নবী আমার যখন অজু মোবারক শেষ হইল, দেখতে আছে রে আম্মা জান আয়েশার মধ্যে চোখের পানি টপ টপ কইরা জমিনে পড়তে আছে। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীন একটা ডাক দিয়া কয়, আয়েশা গো, ও আয়েশা, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যাইতে আছে? এই মনটা একটু নরম করে দেন না রে বাবা। আয়েশা দুইটা চোখের পানি ছেড়ে দিয়া কয়, নবী গো, আপনার প্রেমে আমি পাগল গো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার যখন চকিটা আমার নিচে পইরা যাইতে আছে, আমার ঠ্যাং আমার পাউডা চোখের নিচে পইরা রইছে, নবী গো আমি যদি বলি আমি ব্যথা পাই, আপনি দয়ালের তো অজুটা ডিস্টার্ব হইয়া যাইব। নবী গো আমি দয়ালের অজু ডিস্টার্ব করতে চাই না, আমি কষ্ট দিতাম চাই না, এই কষ্টটা লইয়া আমি সহ্য কইরা রয়েছি, আমি আপনার অজু মোবারককে ডিস্টার্ব করি না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দয়াল নবী একটা ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা, তুই বুঝি আমার এত ভালোবাসস রে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবার আদর্শ, আমার বাবার শিক্ষা। নবী গো আমি তো আবু বক্করের মেয়ে গো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আবু বক্কর যখন চন্দন দিছে, এরপর নবী আপনি দয়ালেরে বলে না। জোরে কোন সুবহানাল্লাহ। ও তোর একটি দিলে আরে একটু ফরসে কি আগুন জ্বালিলে, ওরে বাতাসে প্রাণ জোড়ায় না, ও দয়াল তোমায় না দেখিলে, ওরে বাতাসে প্রাণ জোড়ায় না, দয়াল না দেখিলে। জোরে কোন আল্লাহু আকবার। আরো মোহাব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তোমার পাশে মন হরষে গো দয়াল, ওই আম্মা জান আশা কইতাছে, তোমার পাশে মন হরষে গো দয়াল, আমি থাকি যতক্ষণ। আল্লাহু আকবার কর না। নবীর সামনে যখন থাকবেন বাবা, ইচ্ছা করলো আপনি উঠতে যাইতেন পারবেন? জোরে বলেন না, উঠতে যাইতেন পারবেন? তোমার পাশে মন হরষে গো দয়াল, আমি থাকি যতক্ষণ। আল্লাহু আকবার বলেন না। ওরে মরভূমি হইলে লাগে গো যেন মধুর বৃন্দাবন, আমি ঘুমাইলে দেখি স্বপন আমার দয়াল পাশে, ওরে বাতাসে প্রাণ জোড়ায় না, তোমায় না দেখিলে কন্যা, বাতাসে প্রাণ জোড়ায় না, তোমায় না দেখিলে। জোরে কন আল্লাহু আকবার। আরো মোহাব্বতে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাই আমার সাহাবা সাহাবের এক সাহাবায়ে কেরাম, আম্বিয়ে কেরাম, সাহাবায়ে কেরাম, নবীর আম্মা জানরা আমার দয়াল নবীর যেমনে মোহাব্বত করছে রে বাবা, আমরাও তেমনে মোহাব্বত করার দরকার নাই। কথা বলেন না, কথা বলেন, দরকার আসেনি? আরো জোরে বলেন না, দরকার আসেনি?